শহর থেকে মফস্বল, মফস্বল থেকে গ্রাম, হারিয়েছে আজকের সমাজের শৈশব। খুঁজে পাওয়া যায় না আজকের আর সেই ছোট ছোট বাচ্চাদের খেলার মাঠে। হারিয়ে গেছে আজকের সমাজের কাছ থেকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ও খেলাধুলা। শহরতলিতে আস্তে আস্তে ভরে উঠেছে বিল্ডিং, হারিয়ে গেছে খেলার মাঠ। আজকের এই যুব সমাজের ছেলেমেয়েরা প্রত্যেক দিন হারিয়ে যাচ্ছে মোবাইলের গেমে। আর এই যুব সমাজকে মোবাইলের গেম থেকে ফিরিয়ে আনতে কলকাতার নিউ আলিপুরের Apex Sports and Learning Sports Academy আজ থেকে শুরু করেছেন কলকাতায় এক স্পোর্টস অভিযান। আজ থেকে শুরু হয়ে গেল এই স্পোর্টস একাডেমিতে বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটিস ও ডান্স, জুম্বা, যোগা ও বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের প্রশিক্ষণ। এখানে শহরতলির পাশাপাশি গ্রাম অঞ্চলে ছেলেমেয়েদেরকেও দেওয়া হবে উন্নত মানের স্পোর্টস প্রশিক্ষণ। এই স্পোর্টস একাডেমিতে কোচ হিসাবে থাকছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের দায়িত্বপ্রাপ্ত কোচ সন্দীপ গাঙ্গুলি ও ভারতীয় টেনিস কোচ তথা ভারতীয় ex tennis coach player Prithviraj Shah. এছাড়াও একাধিক বিখ্যাত কোচ দ্বারা এখানে বিভিন্ন খেলাধুলার প্রশিক্ষণ দেওয়া হবে, এই আশ্বাস জানিয়েছেন এখানকার কর্মকর্তারা। ডান্স থেকে মিউজিক অ্যাক্টিভিটিসের পাশাপাশি বিভিন্ন রকমের স্পোর্টস ও খেলাধুলোর ও সাংস্কৃতিক বিষয়ের দিকেও নজর রাখবেন বলে জানিয়েছেন এখানকার কর্ণধর। আমাদের R TV News Bangla প্রতিনিধি দ্বারা জেনে নেব টেনিস কোচ পৃথ্বীরাজ শাহের এই স্পোর্টস একাডেমি নিয়ে বা তথা West Bengal এর স্পোর্টস নিয়ে ওনার কি চিন্তাভাবনা রয়েছে।
টেনিস নিয়ে যেটা আমি বলি sir, tennis is a very expensive game, it's a royal game. আমাদের ইন্ডিয়াতে যেটা খেলা হয়েছে, খেলা হচ্ছে, কিংবা যারা খেলেছেন like Joydeep Mukherjee, Premjit Lal, Naresh Kumar, Leander Paes, okay fine, but tennis is a very expensive game from my side at least. You can play the others games like cricket, uh, football, uh, basketball, you can play anywhere, but tennis uh, need a proper court and proper racket and proper ball and proper training. It uh, is uh, difficult to uh, build up everywhere. That's the main thing, sir.
Sir, সেখানে দাঁড়িয়ে গ্রাম বাংলার ছেলেরা যদি টেনিস খেলতে চায় বা টেনিস শিখতে চায়, সেখানে দাঁড়িয়ে কী কী পদক্ষেপ নেওয়া উচিত?
হ্যাঁ, হুম। আর গ্রাম বাংলাতে যদি যদি খেলতে চায় তো এই হলো ব্যাপার যে আমাদের গভর্নমেন্ট যদি ওখানে যদি কোনো রকমের ব্যবস্থা করে, ওখানে যদি প্রপার কোর্ট, প্রপার ট্রেনিংয়ের ব্যবস্থা যদি করে, তাহলে টেনিসে গ্রাম বাংলা থেকে বাচ্চারা কিংবা প্লেয়াররা বেরোতে পারবে। কেন আমি বলি আপনাকে sir, like athlete running, okay, like Whatever the others games, okay. গ্রাম বাংলা থেকে বাচ্চারা ভালো করছে আর ভালো করবে কেন? গ্রাম গ্রাম আমি যতদূর অ্যাজ পার my experience, গ্রাম বাংলার বাচ্চাগুলো বা গ্রাম বাংলার স্টুডেন্ট কিংবা ট্রেডিংগুলো, they are much more hardy compare than the others children, what I feel that, okay. তো ওখানে যদি করা হয়, যদি এরম এ ধরনের যদি প্ল্যানিং করা যায়, লাইক আমাদের বড় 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 টেনিস প্লেয়াররা আছেন, বড় বড় যারা আরও সব টেনিসে আছেন, ওনারা যদি ওখানে যদি কোনো রকমের যদি প্ল্যানিং করলে with the help of government, তাহলে আমাদের বাচ্চারা করতে পারে। Sir, I am very much sure আমাদের এখানে ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে। গরিবের বাচ্চা, I am sorry to I am taking my word back, okay, there is no one is গরিব, ওকে, বাট অনেক রকমের এ আছে যে যারা ঠিক মতন সুযোগ পায় না, সুবিধে পায় না, কিন্তু they are die to hard that training and ওরা ওদের ট্রেনিং করলে, ট্রেনিং করালে স্যার আমি I am sure that ওরা কিন্তু ভালো করবে স্যার। অনেকে অনেকে আছে যারা খুব মানে সুযোগের জন্য করতে পারে না। আমি I am sure sir, যদি ওদেরকে সুযোগ দেওয়া যায়, যদি ওরকমভাবে হার্ড ট্রেনিং করানো যায়, তাহলে আমরাও টেনিসে এগোতে পারবো স্যার।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম স্যার,
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে পৃথ্বীরাজ। I am the N I S tennis coach. I have done the U S P T R. I have more than thirty years experience in tennis. I worked with the Leander Paes Tennis Academy and the, the, the D K S Club, B T A. Right now I'm working in D P S, D P S school, and there are, uh, I'm uh, proud to say that from there two students is doing well, one Sankalp Kumar Sahani and uh, Sriyans Kumar Sahani.
ধন্যবাদ sir.
Thank you, sir.
R TV News বাংলার প্রতিনিধিকে সরাসরি পৃথ্বীরাজ সাউ জানিয়েছেন, গ্রাম অঞ্চলে যদি সরকারিভাবে সঠিক নিয়মে টেনিস কোর্ট তৈরি করে প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে একাধিকভাবে ভালো ভালো ছেলে মেয়ে উঠে আসবে এই টেনিস খেলার হাত ধরে।
सर, इसी एकेडमी में आके आपका क्या महसूस हो रहा है और आप क्या फीलिंग कर रहे हैं और इसके बारे में जो ये जो cricket का जो फ्यूचर है, इसके बारे में आप क्या सोच रहे हैं?
देखिए, मैं यहाँ तो पहले बार आया हूँ। संदीप संदीप गांगुली एक नाम किया हुआ कोच है कलकत्ता में, अच्छा कोचिंग करते हैं और यहाँ का एकेडमी इंडोर को देख के मुझे तो अच्छा ही लग रहा है। फैसिलिटीज़ भी लग रहा है अच्छा ही होगा, टर्फ भी अच्छा है, बच्चों का इंतज़ाम है, खेलने का शौक़ है। सबसे ज़्यादा जिसका शौक़ होता है वो प्लेयर बनता है, तो यहाँ पे खेलने के बच्चों का शौक़ है। आशा करता हूँ एकेडमी सक्सेसफुल होगा और संदीप के कोचिंग में बच्चे अच्छे अच्छे निकले हैं यहाँ से।
सर, एस्ट्रोटर्फ के बारे में क्या ख्याल है आपका, जो इसमें जो बच्चे लोग जो प्रैक्टिस कर रहे हैं, इसके फ्यूचर के लिए कितना अच्छा है, कितना
नहीं देखिए, मैच तो अल्टीमेटली ग्रास में होता है ना, ग्रा, ग्रास में होता है तो, लेकिन एस्ट्रोटर्फ मैटिंग विकेट से जो मैटिंग हम लोग पहले मैटिंग में खेलते थे उससे एस्ट्रोटर्फ बेटर है, क्योंकि इसका लेवलिंग अच्छा होता है, बॉल ग्रास जैसा जाता है, तो इसमें से ग्रास में शिफ्ट करने में कोई ज़्यादा प्रॉब्लम होगा नहीं बच्चों को।
और अ, सर, आप कलकत्ता के अ, cricket के बारे में जो अच्छा अच्छा प्लेयर निकल के आ रहा है, तो उन लोगों का फ्यूचर के बारे में कुछ आप लोग सोच रहे हैं या कुछ ऐसा प्लानिंग कुछ कर रहे हैं?
देखिए, मैं cricket association of Bengal का टैलेंट हंट का एक मेंबर हूँ। मेरा काम है सारे डिस्ट्रिक्ट, सारे कैलकाटा में जितने मैचेस होते हैं, बच्चे ज़्यादातर अंडर थर्टीन के बच्चे, अंडर फिफ्टीन के बच्चे, उनको मैं देखते रहता हूँ और स्पॉट करता हूँ और सिलेक्टर लोग को मैं दे देता हूँ। तो सिलेक्टर लोग अगर उनको देख के अगर परफॉर्मेंस अच्छा लगा, खेलने में सही है, तो उन लोग अंडर सिक्सटीन बंगाल के लिए या अंडर नाइनटीन बंगाल के लिए सिलेक्ट होते हैं।
सर, बंगाल से ज़्यादा लड़का या लड़की cricket में चांस नहीं मिल रहा इंडिया टीम के लिए, तो उसके लिए क्या सोच रहे हैं?
नहीं देखिए, ऐसा ऐसा बात नहीं है। बंगाल से इंडियन टीम में बहुत सारे प्लेयर हैं। मे बी बंगाली नहीं, अल्टीमेटली हम लोग यही देखते हैं कि बंगाली क्यों नहीं है, तो बंगाली प्लेयर नहीं है वो अलग बात है। जो बंगाल से खेलता है वो बंगाली हुआ। तो मुकेश कुमार है, आकाशदीप है, शहबाज अहमद है, अभिषेक पोरेल है, तो ऐसा नहीं है कि बंगाल से प्लेयर नहीं है।
ना सर।
और और लड़कियों में भी देखिए, बंगाल अभी लड़कियों में बहुत ज़्यादा इम्प्रूवमेंट कर दिया। इस साल Bengal T twenty national trophy और वनडे नेशनल ट्रॉफी में बंगाल की लड़कियां रनर्स हुई, फाइनल में दोनों मैच हार गए। अंडर फिफ्टीन चैंपियन हुआ, under nineteen, under twenty three semifinal में खेले। तो लड़कियां अभी बंगाल में बहुत अच्छा परफॉर्मेंस करी है, ऐसा नहीं है कि लड़कियां नहीं खेली है। और इंडियन टीम में बंगाल से बहुत सारे लड़कियां हैं।
सर, आपने जो नाम अभी बताया अभिषेक पोरेल, हम लोग जिसको देख रहा है जो I P L खेल रहा है, I P L में चांस मिल रहा है, इसके अलावा सर हम लोग अभी दिखाई नहीं दे रहा है। हम ये नहीं कह रहे हैं जो बंगाल जो बंगाल से खेलते हैं वही बंगाल बंगाल का है, लेकिन इसके अलावा हम लोग अभी किसी को दूसरा किसी को नहीं मिल रहा है। तो सर, इसका लैकिंग किसका है?
लैकिंग नहीं है ये। एक्चुअली देखिए, टी ट्वेंटी जो टूर्नामेंट होता है, आ, मुश्ताक अली टूर्नामेंट टी ट्वेंटी होता है, उसका परफॉर्मेंस प्लेयर लोग माने सिलेक्टर लोग देखते हैं और I P L का देखते हैं। आजकल क्या हुआ है, I P L में जो अच्छा खेलता है वो उसको टेस्ट टीम में भी चांस मिल जाता है। टेस्ट टीम का सिलेक्शन का क्राइटेरिया होना चाहिए रणजी ट्रॉफी है, लेकिन अभी क्या हुआ, I P L में जहां प्लेयर थोड़ा चार ओवर अच्छा बॉल कर दिया या पचास साठ कर दिया, उसको इंडिया टीम में चांस मिल जाता है। ये भी गलत बात है। लेकिन अभिषेक पोरेल के अलावा और भी प्लेयर हैं, नॉकिंग करे, अभिमन्यु ईश्वरन है, चांस देना होगा। अगर फ्रेंचाइज, अब अब फ्रेंचाइज को भी हम लोग दोष नहीं दे सकते हैं। फ्रेंचाइज अपना ट्रॉफी के लिए टीम बनाता है, उनका तो टारगेट होता है पैसा कमाना, अच्छा टीम बनाना, जिससे प्लेयर वो सही प्लेयर को ले और ट्रॉफी मिले। तो वहाँ पे अब वो आ जाता है कि हम बंगाल के लिए सिंपैथी नहीं दिखाते पाए। जैसे के के आर हर एक फ्रेंचाइज में कुछ ना कुछ लोकल प्लेयर होते हैं, एकमात्र के के आर है जो लोकल लोकल प्लेयर को कोई कंसिडर ही नहीं करता है, तो ये भी गलत बात है।
सर, इसके बारे में आप लोग कुछ सोच रहे हैं, दूसरा कुछ वे सोच रहा है?
सी ए बी के ऑफिशियल्स बहुत बात करते हैं, इसको लेके डिस्कशन भी किया गया है, लेकिन अल्टीमेटली फ्रेंचाइज का डिसीजन होता है, तो वहीं पे ख़त्म हो जाता है खेल।
Thank you sir.
धन्यवाद, thank you.
Sir, your group.
West বেঙ্গলে cricket খেলায় ইয়াং জেনারেশনকে আবার নতুন করে ফিরিয়ে আনতে কি বললেন ভারতীয় ক্রিকেট বোর্ডের দায়িত্বপ্রাপ্ত কোচ সন্দীপ গাঙ্গুলি?
কোচিংয়ের দিক থেকে যদি আমায় বলতে হয়, তাহলে এদের এখানের কোচিংটা আর পাঁচটা একাডেমির মতো কোচিং নয়। এদের এখানে ওই প্রতিটা বাচ্চাকে আমরা চেষ্টা করি যাতে সে যখন কোচিং করতে আসছে, ওই পনেরো মিনিট একটা টাইম ধরে ব্যাটিং হলো, সে কিছুক্ষণ নেটে বল করলো, চলে গেল, তার কোনো কারেকশান হলো না, রেকটিফিকেশান হলো, তা নয়। আমাদের এখানে কিন্তু কোচিংটা হবে তার পুরো ওভারঅল, তার তার ফিজিক্যাল ফিটনেস, তার ব্যাটিং, তার বোলিং, যে কীভাবে সেটাকে আরও ভালো করা যায়। এবং যতটা আমাদের এখানে কিন্তু ছোটো ব্যাচে কোচিং, আমাদের এখানে পনেরো ষোলোর বেশি বড় ব্যাচ নয়। আর আমাদের চারটে লেন, মানে চারটে নেট কন্টিনিউয়াসলি রান করবে, ফলে প্রত্যেক জায়গায় ইন্ডিভিজুয়াল অ্যাটেনশনের জায়গাটা অনেক বেশি। প্রত্যেকটা বাচ্চা, আমিও যখন ছোটোবেলায় আমি কোনো খেলা শিখতাম বা কোচিংয়ে যেতাম, আমি দেখতাম হয়তো আমি তিন ঘন্টা কোচিং করলাম, তার মধ্যে হয়তো পনেরো মিনিট ব্যাট করলাম, খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাটটা বল মারতে পারলাম, সারাটা দিনের আমার প্র্যাকটিস হয়ে গেল। আর আমাদের সময় সপ্তাহে দুদিন থেকে তিন দিন ম্যাক্সিমাম প্র্যাকটিস হতো। কিন্তু আপনি যদি দেখেন বম্বে বা ব্যাঙ্গালোর বা অন্য জায়গার ছেলেরা আমাদের থেকে অনেকটা এগিয়ে আছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে ওদের প্র্যাকটিসের নাম্বার অফ ডেজ বেশি। আর একটা ছেলে যে একটু ধরুন আন্ডার ফিফটিন, আন্ডার এইটিন এই লেভেলে খেলছে, ও কিন্তু প্র্যাকটিসটা রেগুলার করে, আর they make sure যে কারেক্ট প্র্যাকটিসটা, শুধু প্র্যাকটিস না, প্র্যাকটিসটা কারেক্ট প্র্যাকটিস, মিনিমাম দিনে পাঁচশো ছশো বল ওরা মারে, সেটা দুটো সেশনে হতে পারে, তিনটে সেশনে হতে পারে। ওই ডেডিকেশনটা না থাকলে কিন্তু আপনি একটা স্ট্যান্ডার্ড অফ ক্রিকেটের ওপরে যেতে পারবেন না, এত কম্পিটিটিভ এখন।
স্যার, গ্রাম বাংলার অনেক ছেলে ট্যালেন্টেড আছে, কিন্তু সে তারা আসতে পারছে না, তাদের জন্য কী কী বিষয়গুলো খেয়াল রাখছেন?
এই কথাটা যখন আপনি আমায় বললেন, আমি জানিয়ে রাখি, আমি সিএবির হয়ে কুচবিহার ডিস্ট্রিক্টের ওদের কোচিংটা করাই। আর এবছর আমার একটা আন্ডার ফিফটিন টিমে চারটে কুচবিহারের ছেলে ছিল, ফ্যান্টাস্টিক cricket খেলেছে। ওই চারজন আমাকে ওরাই বলা যায় যে আন্ডার ফিফটিনে চারজন, আন্ডার থার্টিনে একটি ছেলে ছিল।
এত প্রতিভা, মানে আমি আপনাদের বলবো ওদের শুধু সুযোগটা দিতে পারি না আমরা। আর আমার মনে হয় এখন বেঙ্গল যদিও সিএবি অনেক ভালো ভালো প্রোগ্রাম করছে, কলকাতা থেকে অনেক ভালো ভালো কোচেরা যায়, আমি চিনি অনেক ভীষণ ভালো ভালো কোচেরা গিয়ে পুরো ডিস্ট্রিক্টে বিভিন্ন আঠেরোটা ডিস্ট্রিক্টে কোচিং করায়, তারা মানে যথেষ্ট ডেডিকেটেড ওয়েতে কোচিংটা করায়। আমরা কিন্তু এখন অনেক ভালো ভালো ছেলে যারা গ্রাম বাংলার cricket থেকেই উঠে আসছে, আমাদের অদূর ভবিষ্যতে কিন্তু বেঙ্গল cricket কে তারাই একটা বড় সাপ্লাই লাইন হিসেবে তারা দিনের পর দিন ভালো ক্রিকেটার প্রডিউস করবে।
না, আপনি কি মনে আপনি কি মনে করছেন যে এর জন্য যে এই যে এখনও যে এই এত বলছেন আপনি যে ভালো ছেলেরা যারা উঠে আসছে, এই বাদবাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখান থেকে সিএবি কি চিন্তা চিন্তা ভাবনা করেছে?
শহরের ছেলেরাও আছে।
বা যেমন ধরুন আজকে এই যে আপনারা যেটা এখানে যেটা করেছেন, এখান থেকে আপনারা কি পরিকল্পনা নিয়েছেন যে সেখান থেকে আপনারা কিভাবে, যদি আপনাদের কাছে এরকম কেউ আসে তাহলে আপনারা কিভাবে এগোবেন, তাদেরকে কিভাবে চান্স করাবেন?
দেখুন একটা কথা বলি, চান্স করতে গেলে কিন্তু তাকে মাঠে গিয়ে মেন যে ম্যাচগুলোয় পারফর্ম করতে হবে, তার কোনো বিকল্প নেই। আপনার তো অন্য কোনো উপায় নেই, আপনাকে মাঠে গিয়ে রান করতে হবে, উইকেট নিতে হবে, নির্বাচকদের নজরে পড়তে হবে, এবং সেটা কিন্তু একদিন দুদিন নয়, দিনের পর দিন ওটা করে যেতে হবে। আমার মনে হয় নিশ্চয়ই যদি আপনি ভালো পারফর্ম করেন আর পাঁচজনের থেকে আপনাকে কিন্তু নিশ্চয়ই আলাদাভাবে বিচার করা হবে। আর আমাদের এখানে আবার বলছি, আমাদের এখানে মেন প্রবলেমটা হচ্ছে কোচিং, যে অর্থে কোচিংটা হয় বেসিক জায়গাটায় আমরা অনেক ট্যালেন্টেড বাচ্চা পাই, কিন্তু সেই বাচ্চাগুলো না একটা স্টেজের পরে হারিয়ে যায়। তার অন্যতম কারণ হচ্ছে ধরুন আন্ডার ফিফটিন আন্ডার সিক্সটিন অবধি খুব ভালো খেলে, কিন্তু তারপর না তাদের ওই পরবর্তী যে জায়গাগুলো, ধাপগুলো, পরের যে স্টেজগুলো, ওই জায়গাগুলোয় কোথাও হয়তো খামতি থেকে থাকে, হয়তো তারা লিগ cricket খেলতে পারে না, তারপরে হয়তো তাদের একটা।
প্রত্যন্ত গ্রামে থাকা অসহায় পরিবার, যাদের কাছে দুবেলা দুমুঠো খাওয়ার পয়সাটুকু নেই, তারা কিভাবে খেলবেন এই নামিদামি খেলা cricket বা টেনিস? তাই নিয়ে মুখ খুললেন এবার আমাদের এই অ্যাসোসিয়েশনের যিনি মেন কর্ণধর।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমার একটা জায়গা ছিল এখানে নিউ আলিপুরের কাছে, আপনাদের এস এন যে এস এন রায় রোড বা জেকে পাল রোডের কাছে তিন নম্বর চ্যাটার্জি কলোনি শিব মন্দিরের একদম পাশে। তো এখানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে বাচ্চাদের খেলাধুলা নিয়ে একটা কিছু মানে করব। সো কেননা এখানে কোনো মাঠ আপাতত নেই, খেলাধুলার বাচ্চাদের কোনো স্কোপ নেই, তারা শুধু মোবাইলেই আজকাল অ্যাডিক্টেড, মোবাইলেই খেলাধুলো করে। তো সেই মানে ভাবনা চিন্তা বা পরিকল্পনা নিয়েই এটা শুরু। তো আস্তে আস্তে আমার পাড়ার আমার বন্ধু সন্দীপ গাঙ্গুলি, উনি cricket এর কোচ, তো ওনার সাথে আর কি আলোচনা করে তো এখানে একটা cricket টার্ফ আমরা প্রথম বানাই। তো এটা cricket টার্ফ কাম একটা একাডেমি, যেখানে cricket শেখানো হবে, প্লাস আপনার টেনিস শেখানো হবে, আর তাছাড়া আরও বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, যেমন ধরুন আপনার dance, yoga, Zumba, martial art, তারপর আপনার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট যেমন গিটার, সিনথেসাইজার, তারপর ভায়োলিন, তারপর মিউজিক এবং ওয়েস্টার্ন ইস্টার্ন ডান্স। তো এখানে বিভিন্ন জিনিসই শেখানো হবে। তো There are all sorts of activities apart from cricket and tennis. এছাড়াও যেটি আরেকটি জিনিস আছে সেটা হচ্ছে দুটো পিকল বল কোর্ট এখানে হচ্ছে। তো দুটো পিকল বল কোর্ট আমরা যেরকম সবাই জানে আজকাল খুবই একটা জনপ্রিয় খেলা হয়ে উঠেছে, তো সেটা দুখানা কোর্ট হচ্ছে, সবাই এসে তাদের ফ্যামিলি নিয়ে খেলতে পারবেন, বিভিন্ন জিনিসে পার্টিসিপেট করতে পারবেন। এটাই মূলত এটার পরিকল্পনা।
মূলত দাদা, এখানে কি এটা কি শহর ভিত্তিক না গ্রাম ভিত্তিক, দুটো উভয়ের সঙ্গে থাকছে?
এটা শহর ভিত্তিকই, এটা একদম তো নিউ আলিপুরের সংলগ্ন তো, এবং বিভিন্ন
হ্যাঁ, এখানে যদি গ্রাম বাংলা থেকে মানুষজন যোগাযোগ করতে চায়, সেখানে দাঁড়িয়ে কী কী বিষয়গুলো রয়েছে এখানে বলা যাবে?
না এখানে তো যা যা আমি বললাম এই সব কিছুই শেখানো হচ্ছে। এবার যেখান থেকেই তারা আসবেন সেখানে একটা মাসিক ফিস, যেটা মান্থলি ফিস, আর একটা অ্যাডমিশন ফিস নিয়ে যে কোনো কোর্সই এখানে শেখানো হবে। প্লাস আপনি ভাড়া নিয়েও যে কোনো জিনিস খেলতে পারেন, যেমন ঘন্টা বেসিসে ভাড়া নিয়ে আপনি টার্ফও ব্যবহার করতে পারেন, পিকেল বলও ব্যবহার করতে পারেন, টেনিসও ব্যবহার করতে পারেন। তো এরকম সব রকমই মানে ভাবে এটাকে আমরা ইউটিলাইজ করতে দেবো যত যারা এটা ইচ্ছুক।
না, আজকে ধরুন আপনাদের কাছে গ্রাম বাংলা থেকে কোনো ছেলে মেয়ে যদি আসে, তারা এখানে কেন আসবে, তাদেরকে কী ফেসিলিটি আপনারা প্রদান করবেন, এই জিনিসটা মেনলি আমরা জানতে চাইছি। কারণ দেখুন এরকম,
গ্রাম বাংলা থেকে মানে যদি ট্যালেন্টেড কেউ আসে যারা ক্রিকেটে খুব ভালো খেলে, তাহলে এখানে আমাদের থাকার ব্যবস্থাও থাকবে, সেখানে থেকে তারা এখানে cricket খেলতে পারবে, শিখতে পারবে। কারণ আমাদের যিনি কোচ আছেন উনি B C C I approved level one coach, উনি কুচবিহার স্টেট, বেঙ্গল স্টেটের কুচবিহারের কোচ সন্দীপ গাঙ্গুলি, উনি আঠেরো বছর মানে ইংলিশ cricket বোর্ডের সাথেও অনেক কোচিং করেছেন। তো অনেক মানে যে সুযোগ সুবিধা, আমাদের ভিডিও অ্যানালিস্ট থাকবে, তারপরে fitness B C C I approve fitness trainer থাকবে। তো এই সমস্ত ফেসিলিটি আজকে যেটা হাই এন্ড একদম ফেসিলিটিস আমরা এখানে দেবো। তো যারা প্রতিভাবান যদি কোনো গ্রাম বাংলার ছেলেও হয় তো তারা এখানে থেকেও শিখতে পারবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আচ্ছা, যারা
আপনার নাম?
আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করছি আপনার নামে আসার আগে, সেটা হচ্ছে ধরুন যারা এরকম কোনো আপনারা কি পরিকল্পনা রেখেছেন যে কোনো গ্রাম বাংলা দুস্থদের যদি কেউ আসে, যদি তার মধ্যে প্রতিভা দেখা যায়, তো সেক্ষেত্রে আপনারা তারা কীভাবে সেটাকে প্রোভাইড করবেন?
একদম এটা আমাদের পরিকল্পনার মধ্যে আছেই। যদি দুস্থ এবং গরিব পরিবার থেকে কেউ আসে কিন্তু তার মধ্যে মেধা বা ট্যালেন্ট যদি থাকে, তো আমরা সেখানে তাদের স্পন্সর করব, তাদের বিনা পয়সায় শেখানো হবে। সেরকম পরিকল্পনা আমাদের আছে, নিশ্চয়ই আছে।
আপনার নাম?
আমার নাম অভ্র চ্যাটার্জি। এইখানে মানে আমারই এটা জায়গা, ইনফ্যাক্ট এই কলোনি বা চ্যাটার্জি কলোনি এটা আমার দাদুরই নামে। তো এই জায়গাটি অনেক দিন ধরেই ছিল আমাদের বাড়ির সাথে লাগোয়া জায়গা, তো সেটি এইভাবে আর কি ব্যবহার করার এক একটা পরিকল্পনা মাথায়, প্রকল্প বা পরিকল্পনা মাথায় আসে।
ধন্যবাদ।
R TV News বাংলার হাত ধরে West Bengal তথা গ্রাম অঞ্চলের সমস্ত মানুষ আবার ঘুরে দাঁড়াবে নতুনভাবে স্পোর্টসের দিকে। এই লড়াই শুধু আমাদের বা আপনাদের নয়, এই লড়াই বাংলার বুকে খেলাধুলাকে নতুনভাবে বাঁচিয়ে রাখার। আমাদের প্রত্যেক দিনের নিউজের আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel R T V News Bangla O follow করুন আমাদের Facebook page R T V News Bangla. দেখা হচ্ছে পরবর্তী খবরে।